যে মা ওদেরকে গালি দিত বা ওদের সংসার মানে দেখতো না বা চালাতো না, তো সেই মা নাকি এসেছে, তোমাদেরকে এইভাবে ফেলে রেখে গিয়েছিল। যাই হোক, আমি জন্য যতটুকু করার আমি করেছি। তোমাদের ঘরে একটা চৌকি ছিল না শোয়ার মতো, সেই চৌকির ব্যবস্থা করে দিয়েছি।
হুম।
তোমার কথার কথা ধরো যে আমি হয়তো বা তোমাদের সাথে কোনো যোগাযোগ মানে আমি তোমাদের কোনো খোঁজ পেতাম না বা তোমাদের সাথে কোনো যোগাযোগ হতো না, তাহলে কিভাবে চলতো বলো?
হুম।
তো আবারও চলে আসলাম অসহায় দুই বোনের বাড়িতে। তো বাড়িতে কেউ আছে কি নেই আসলে বুঝতে পারছি না। ও ওই যে ওই পাশটাই আছে সম্ভবত। ভালো আছো তোমরা? ও আমি বাড়িতে খুঁজছি, তোমরা এখানে দাঁড়িয়ে আছো। কেমন আছো তোমরা?
ভালোই আছি।
ও হ্যাঁ ভালো আছি, অনেক ভালো আছি।
তোমরা ভালো আছো?
তারপর অনেকদিন পরে তোমাদের সাথে দেখা করতে আসলাম।
হুম।
তা ভালো আছো না তোমরা?
হ্যাঁ।
অনেকদিন আমি আসতে পেরেছিলাম না, ওই জন্যে আমি অনেকদিন ধরে চেষ্টা করছি আসবো আসবো, আসলে সময় করতে পারছিলাম না, আর আমি অসুস্থ ছিলাম, এই কারণে আসতে পেরেছিলাম না।
হুম।
তো এখন খবর টবর বলো।
এখন ভালোই দিন চলছে।
ভালোই দিন চলছে।
হুম।
ও এমনিতে বাড়িতে এখন তোমরা দুজনই আছো না?
না, মারাও আছে, মারা কাজে গেছে।
মারা আছে বলতে তোমার মা চলে এসেছে নাকি?
হ্যাঁ।
ও তোমার মা যে বাইরে কাজ করতে গিয়েছিল চলে এসছে না?
হুম, আবার নিয়ে যাবে আমাদেরকে।
তোমাদেরকেও নিয়ে চলে যাবে?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কবে এসেছে উনি?
ওই 2 সপ্তাহ হচ্ছে।
ও 2 সপ্তাহ হয়ে গেল না?
হুম।
হ্যাঁ আমি আসতে পেরেছিলাম না, এই জন্য আমি জানি না এই ঘটনাটা। তো তোমার মা যে বকাবকি করতো বা গালমন্দ দিত মানে ফোন করলে, তো সেটা বলনি তুমি যে তুমি এরকম করতা কেন?
বলেছি তোর মালিকে পয়সা পাঠাইতো না।
ও মালিককে পয়সা দিত না, ওই জন্য তোমাদের ফোন রিসিভ করতো না।
হুম।
তো দুটো মেয়েকে যে আছে, তোমার মা কি বাড়িতে আছে?
না, কাজে গেছে ভুলে গেল।
ও কাজে গিয়েছে না?
হুম।
আচ্ছা, ওনার কাছে আমার দুটো প্রশ্ন থাকতো বা দুটো কথা বলতাম আমি, যে আসলেই মানে সে তো তোমাদেরকে রেখে গেছে, তোমরা দুটো বাচ্চা মেয়ে, তোমাদেরকে রেখে গেছে, তোমরা মানে কিভাবে চলবা, কিভাবে তোমাদের সংসারটা চলবে, বা কি খাবা বা খেয়ে থাকবা না না খেয়ে থাকবা, সেটা তো সে মা, সে যদি চিন্তা না করে তাহলে কে করবে?
হুম। হুম।
তোমাদেরকে এইভাবে ফেলে রেখে গিয়েছিল। যাই হোক, আমি যতটুকু পেরেছি বা যতটুকু আমি তোমাদের জন্য যতটুকু করার আমি করেছি। তোমাদের ঘরে একটা চৌকি ছিল না শোয়ার মতো, সেই চৌকির ব্যবস্থা করে দিয়েছি, তোমাদেরকে বাজারঘাট করে দিয়েছি, তোমাদেরকে যখন এসেছি তখন আমি টাকা পয়সা দিয়ে আমি হেল্প করেছি।
হুম।
কথার কথা ধরো যে আমি হয়তো বা তোমাদের সাথে কোনো যোগাযোগ মানে আমি তোমাদের কোনো খোঁজ পেতাম না বা তোমাদের সাথে কোনো যোগাযোগ হতো না, তাহলে কিভাবে চলতো বলো?
হুম।
তাহলে তো তোমাদের সংসার দেখা গেল যে ওই একবেলা খেয়ে আর একবেলা না খেয়েই তো কাটাতে হতো।
হুম।
তো তাহলে আমি এই জন্য একটু ওনার সাথে কথা বলতাম, তো যেটা সত্য কথা নেই। কোথায় কাজে গিয়েছে, আসবে কখন?
আসবে একটার দিকে।
একটার দিকে?
হুম।
আচ্ছা, আসলে অতক্ষণ থাকা আমার দ্বারা সম্ভব না। তো বন্ধুরা, আপনার সবাই কম বেশি আপনারা চেনেন আসলে পূজা আর সঙ্গীতা দুজনকে সবাই আপনারা চেনেন। তো আসলে ওরা খুব অসহায়, ওদের ঘরে একটা চৌকি ছিল না বা মানে সংসার চালানোর মতো কোনো টাকা পয়সা বা কোনো পরিস্থিতি ছিল না ওদের। তা আমি যতটুকু পেরেছিলাম বা যতটুকু আমার সামর্থ্য ছিল আমি ততটুকু তাদেরকে দিয়ে হেল্প করেছি বা একটা চৌকির ব্যবস্থা করে দিয়েছিলাম। তো যে মা ওদেরকে গালি দিত বা ওদের সংসার মানে দেখতো না বা চালাতো না, তো সেই মা নাকি এসেছে। তো ওনার সাথে আমি কথা বলতে চেয়েছিলাম, তো আসলে উনি নাকি কাজে গিয়েছে সকালবেলা উঠে, এই জন্যে আমি তার সাথে হয়তো বা কোনো কথা বলতে পারছি না। তো সমস্যা নেই, আমি তাহলে আসলাম যে আসলে তোমাদের সংসারের কী অবস্থা না অবস্থা, আমি তো অনেকদিন আসতে পারিনি, এই জন্যই আরও খোঁজ খবর নিতে এসেছিলাম।
হুম।
তো তোমার মা এসেছে, হাজার হলেও মা, তো সমস্যা নেই, ভালো, এটা আমি শুনে খুবই খুশি হলাম। এখন থেকে হয়তোবা খুব একটা বেশি সমস্যা হবে না তোমাদের।
হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা কি বলো তো, যে এটাই হয়তোবা তাহলে তোমাদের সাথে আমার শেষ দেখা বা শেষ কথা, হ্যাঁ।
হুম।
এরপর থেকে হয়তোবা আমি আসবো না বা তোমাদের ভিডিও হবে না, কারণ যেহেতু তোমার মা চলে এসছে এখন, মানে সে তো বাহির থেকে কাজ করে এসছে, অবশ্যই তার কাছে টাকা পয়সা বা সংসার চালানোর মতো ব্যবস্থা আছে।
হ্যাঁ।
এই জন্যেই আমি চিন্তা ভাবনা করলাম যে আসলেই ঠিক আছে, এটাই লাস্ট ভিডিও। তো তোমার মার সাথে যেহেতু দেখা হলো না, আর দরকারও নেই, যেহেতু এসছে এটাই ভালো। আমার কাছে আমি অনেক খুশি হলাম যে আসলেই তোমার মা এসছে, মাকে তোমরা কাছে পেয়েছো, এটাই অনেক বড় বিষয়। তো সকালবেলা খাওয়া দাওয়া করেছো বোন?
হ্যাঁ।
কী রান্না করেছিলে তোমরা?
ওই আলু দি পটল দি।
আচ্ছা আচ্ছা, আর ভাত রান্না করেছিলে?
হ্যাঁ।
আচ্ছা, তো না এমনিতে অনেক ভালো। আর কি বলতো, তোমাদেরকে নিয়ে চলে যাবে, আসলে তোমাদের ভিডিও করবো না বা তোমার সাথে দেখা হবে না, আমার খুব কষ্ট লাগবে।
হুম।
কারণ আমি তোমাদেরকে সত্যি সত্যি মানে ছোট বোনের মতো দেখেছিলাম বা তোমাদের সাথে একটা ভালো একটা সম্পর্ক আমার হয়ে গেছিল। তো না, কষ্ট হলেও তো সেটা মেনে নিতে হবে, তাই না?
হুম।
তো তোমরা চলে যাবে, আবার আসবে কবে?
আসবে বড় পুজোতে।
বড় পুজো মানে দুর্গা পুজোতে?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক দিনের বিষয়, দুর্গা পুজো অনেক দেরি আছে।
হুম।
হ্যাঁ ঠিকই আছে, হ্যাঁ, যেহেতু তোমাদেরকে বড় হতে হবে বা নিজের সংসার নিজেকেই চালাতে হবে, তাহলে সেরকম একটা ব্যবস্থাই মানে যেতেই হবে, তোমাদের কোনো উপায় নেই, তোমরাও নিরুপায়।
হুম।
তো সমস্যা নেই, ভালো থাকবা। আর তোমার সংসারে এমনি বাজারঘাট তোমার মা মানে সংসারে বাজারঘাট করে দিচ্ছে, তাই না?
হুম।
না, ঠিকই আছে। আমি আসলে কি বলতো যে তোমাদের ইচ্ছা ছিল যে আমি যতদিন তোমার মা আসবে না বা তোমাদের কোনো মানে ব্যবস্থা হচ্ছে না ততদিন আমার ইচ্ছা ছিল যে আমিই চালাবো সব, এরকম আমার ইচ্ছা ছিল। তো আসলে না, তারপরেও এসেছে, এটা আমি খুশি। কারণ মাকে মানে কাছে পাওয়া মানে অনেক একটা শান্তির বিষয়। এই জিনিসটা যার বাবা মা দূরে থাকে সেই বোঝে। তো আসলে তোমরাও বোঝো যে আসলে এই বাবা মা যদি কাছে না থাকে কতটা কষ্ট বা কতটা মানে যন্ত্রণা।
হুম।
তো কাছে এসেছে, আমিও খুশি, অনেক খুশি। তো তারপরেও আমি তোমাদেরকে এমনি চকলেট খাওয়ার জন্য আমি কিছু একটা দিয়ে যাচ্ছি। তোমাদের সংসারে যেহেতু ভালোভাবে চলছে আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি যে খুব ভালো আছো তোমরা। এটা দিয়ে তোমরা কিছু কিনে খাবে, হ্যাঁ?
হুম।
তো ভালো থাকবা আর তোমরা ভালোভাবে থাকবা, হ্যাঁ? তোমাদের কথা অনেক মানে মনে পড়বে।
হুম।
তাহলে সঙ্গীতা ভালো থেকো, হ্যাঁ?
হ্যাঁ।
তোমাদের কথা অনেক মনে পড়বে আমার। তোমরা ভালো থেকো, হ্যাঁ?
হুম।